Hey friends, welcome back to my new grand vlog. আর আজকে রবিবার সানডে, বাইক নিয়ে বেরিয়েছিলাম আর আমি এমন এক জায়গায় রয়েছি যেখানে রয়েছে তোমার কয়েক হাজারে পুরনো এক সবথেকে পুরাতন শিব মন্দির। তো ফ্রেন্ডস দেখো, সামনে দামোদর নদ রয়েছে আর তার তীরেই এই মন্দিরটা রয়েছে। আর দেখো এখনকার দিনে না রিলস স্ক্রল করতে করতে 3 থেকে 4 মিনিট এমনি কেটে যায়। আর তার থেকে তোমাকে একটাই রিকোয়েস্ট করছি, 3 থেকে 4 মিনিট এই ভিডিওটাতে দাও। সত্যি একটা প্রাচীন ঐতিহাসিক শিব মন্দির তোমাদেরকে দর্শন করার সুযোগ করে দিচ্ছি। তো চলো এখন এই রাস্তা দিয়ে আমাদের সোজা যেতে হবে।
তাই আর দেরি না করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম এই মন্দির যাবার উদ্দেশ্যে। আর সত্যি কথা বলতে কি জানো, সামনেই দামোদর নদ আর তার দুই পাশে ঘাসে মোড়া রাস্তা, আর এর মধ্যে বাইক চালানোর এক্সপিরিয়েন্সটাই যেন আলাদা। আর তাই দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম সেই ঐতিহাসিক মন্দিরে। আর মন্দিরে প্রবেশ করতেই সবথেকে প্রথমে একটা শান্তির অনুভূতি আসে।
তো ফ্রেন্ডস দেখো, ফাইনালি পৌঁছে গেছে এখন এই মন্দিরে। আর এটাই হচ্ছে কয়েক হাজার বছর পুরনো ঐতিহাসিক এই শিব মন্দির। এটাই হচ্ছে বাবা manikeshwer Dham. আর এই মন্দির হচ্ছে কয়েক হাজার বছরের পুরনো ঐতিহাসিক। আর এই মন্দিরকে নির্মাণ করেছিলেন, মানে এই মন্দিরকে তৈরি করেছিলেন কাশীপুরের যিনি রাজা ছিলেন সেই রাজা। আর পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই manikeshwer ধামের ভৈরব মন্দির, কাল ভৈরবের মন্দির, এখানে বলিদান করা হয়। আর পাশে রয়েছে সমাধিস্থল, মানে যারা এই মন্দিরে পুজো অর্চনার সাথে যে পুরোহিতরা যুক্ত ছিলেন তাদেরকে এখানে সমাধি দেওয়া হয়েছে। এটা হচ্ছে সমাধিস্থল। আর পাশে রয়েছে বাবা manikeshwer ধামের মন্দির।
আর এই মন্দিরকে ভেতর থেকে দেখলেই বোঝা যায় এই মন্দিরটা সত্যি কতটা প্রাচীন আর কতটা ঐতিহাসিক।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে বাবা manikeshwer Dham. মানে ওপরেও পাতাল পড়ছি, ওপরেও শিবলিঙ্গ রয়েছে, ইভেন এই স্থানটার নিচে রয়েছে ইসিএল মানে কলিয়ারি কয়লা খাদান, তার নিচেও কিন্তু সেম শিবলিঙ্গ রয়েছে আর সেখানেও কিন্তু পুজো হয়। এই হচ্ছে দেখো। আর এখানে যে ঘন্টা রয়েছে এটা মানত করা হয়, আর এত ঘন্টা পড়েছে যার লাগানোর জায়গা নেই, মানে সবারই মনস্কামনা পূরণ হয় এখানে।
আর এই মন্দিরে যেই আসে সে কিন্তু কখনোই খালি হাতে ফিরে যায় না, আর সে কিন্তু এখানে একটা ঘন্টা মানত করে যায়। আর তাই দেখো এত ঘন্টা যার বাঁধার কোনো জায়গা নেই।
তো ফ্রেন্ডস দেখো, এই ঐতিহাসিক শিব মন্দিরে না একটা মা ছিন্নমস্তা কালীর মন্দির আছে। আর এটা হচ্ছে এই manikeshwer Dham, মানে এই manikeshwer ধামের ভেতরে থাকা মা ছিন্নমস্তা কালীর মন্দির। তো চলো মায়ের কাছে ভেতরে যাই আর তোমাদেরকে একবার দেখার সুযোগ করে দিই, চলো।
আর এই manikeshwer ধামে বাবার মন্দিরের সাথে লাগোয়া রয়েছে মায়ের এই ছিন্নমস্তা কালীর মন্দির। আর এই হচ্ছে মা ছিন্নমস্তা কালী।
তো ফ্রেন্ডস দেখো, এই যে গাছটা দেখছো এটা হচ্ছে কদম গাছ। আর এই কদম গাছের একটা অলৌকিক ইতিহাস আছে বা অলৌকিক একটা ঘটনা আছে, তো সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তো ফ্রেন্ডস দেখো, এখন যেখানে আছি এটা হচ্ছে দামোদর নদীর তীর, আর সামনে রয়েছে দামোদর নদ, আর দামোদর নদের একদম ঠিক ওপরে রয়েছে এই manikeshwer Dham মন্দির। আর এখন যেখানে আছি না এটা হচ্ছে শ্মশান, ঠিক আছে। দেখো সামনে ওইদিকে কবর দেওয়া রয়েছে। তো যারা হিন্দু ধর্মের না, যারা বৈরাগী হয় বা বৈরাগ ধর্ম হয়, বৈষ্ণব যারা হয়, তাদেরকে মানে তাদের দেহ কিন্তু জ্বালানো হয় না, তাদের দেহকে কবর দেওয়া হয়। তো ওইদিকে দেখো কবর দেওয়া রয়েছে। আর এই যে এরিয়াটা রয়েছে এটা আমাদের যাদের দেহকে বার্ন করা হয় বা জ্বালানো হয় তাদের এখানে জ্বালানো হয়, এটা শ্মশান, ঠিক আছে। আর যাদের কবর দেওয়া হয় তাদের ওই সাইডে। আর সামনে এই দামোদর নদ, আর বর্ষার জন্য এখন পুরো ভর্তি রয়েছে। আর সামনে এই দেখো একটা পার্ক রয়েছে, ছোট শিশু উদ্যান। তো যদি খোলা থাকে সেটা তোমাদের দেখাবো, বাট এখানে একবার এসে দেখো, সত্যি মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। খোলা প্রকৃতির একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া, খোলা জায়গা, আর একদম দামোদর নদীর একদম পাড়ে বা একদম তীরে রয়েছে manikeshwer Dham মন্দির, যা প্রায় 1000 বছরেরও পুরনো এই শিব মন্দির, ঐতিহাসিক একটা শিব মন্দির। তো ফ্রেন্ডস দেখো, এটা যে বললাম শ্মশানের রাস্তা, আর এই যে দেখো জায়গায় জায়গায় তোমার সমাধি করা রয়েছে। যারা এই পুজোর সাথে যুক্ত ছিলেন বা এই মন্দিরের সেবায়তের কাজে যুক্ত ছিলেন তাদের এইভাবে সমাধি করে এখানে রাখা হয়েছে। আর এই যে manikeshwer Dham মন্দির, আর manikeshwer Dham মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই যে ছোট্ট একটা শিশু উদ্যান। তো ফ্রেন্ডস দেখো, এই হচ্ছে সেই পার্ক বা ছোট্ট একটা শিশু উদ্যান। আর কিছুক্ষণ আগে তোমাদেরকে যে কদম গাছটা দেখালাম, যার হিস্টোরিটা তোমাদেরকে বলা দরকার ছিল, আর সেটা হচ্ছে এই যে কদম গাছ রয়েছে না, সেটা কয়েক হাজার বছর পুরনো, মানে মন্দিরের সাথে সাথেই সেটা পুরনো। আর কদম যখন এখানে গাজন হয়, চৈত্র গাজন, সেটা হয় I think এপ্রিলের 13 14 তারিখ, এই দুটো ডেটের মধ্যে হয়। আর তখন কিন্তু কদম গাছে ফুল ফোটে না, ঠিক আছে, ফল আসা তো দূরের কথা। তো এই 13 আর 14 তারিখ যে ডেটে গাজন হয় সেই ডেটেই কিন্তু এই ফুলটা ফোটে। আদারওয়াইজ মানে 12 তারিখও ফুটবে না আর 15 তারিখই ফুটবে না, হয় 13 বা 14, যে দিন এই পুজোটা হবে গাজনটা, সেই দিনেই কিন্তু ফুলটা ফুটবে আর সেই ফুল পেড়েই বাবার পুজো হবে। এটা কিন্তু খুব একটা দারুণ মাহিত্য। আর তাছাড়াও তোমাদের দেখালাম যে প্রচুর ঘন্টা বাঁধা রয়েছে, প্রচুর মানে এখানে প্রচুর অলৌকিক ঘটনা হয়, শোনা যায়, আর সবারই মনস্কামনা পূর্ণ হয়। তার জন্য তুমি দেখলে যে বাবার মাথার উপরে আর ঘন্টা বাঁধার জায়গা নেই, তাই জন্য একটা সাইডে প্লেস করে দেওয়া হয়েছে বাঁধার জন্য। তো যাই হোক, জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা এই manikeshwer Dham আসতে চাইছো, আর ডেসক্রিপশনে অবশ্যই আমি লিঙ্ক দিয়ে দেবো, গুগল ম্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, সেটাকে ফলো করে তোমরা ইজিলি আসতে পারো। আর তাও যদি কোনো ডিস্টারবেন্স হয় বা কোনো কোয়ারিজ থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই সেটার আমি রিপ্লাই দেবো। তো চলো আজ পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো জায়গায় নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.